সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার বগুড়া-নগরবাড়ি মহাসড়কের যুগ্নীদহ ও বাঘাবাড়ি নামক স্থানে পৃথক দুটি সড়ক দুর্ঘটনায় দুইজন নিহত ও ছয়জন আহত হয়েছে। নিহতরা হলেন টেটিয়ারকান্দা এলাকার সেলিমের স্ত্রী নার্গিস খাতুন ও শেলাচাপড়ি মৃত ভোলা প্রামাণিকের ছেলে আরশেদ প্রামাণিক। আহতদের উদ্ধার করে বাঘাবাড়ি উত্তরবঙ্গ ট্যাঙ্ক লরি সমবায় সমিতি হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শী ও এলাকাবাসী জানায়, দশ মে শুক্রবার সকাল এগারোটার দিকে উপজেলার বগুড়া-নগরবাড়ি মহাসড়কের যুগ্নীদহ এলাকায় ট্রাকের সাথে অটোভ্যানের মুখোমুখি সংঘর্ষে অটোভ্যানের যাত্রী নার্গিস খাতুন ঘটনাস্থলেই নিহত হয়। এরপর অটোভ্যান চালক আহত হয়। এছাড়া বেলা সাড়ে এগারোটার দিকে উপজেলার বগুড়া-নগরবাড়ি মহাসড়কের বাঘাবাড়ি গ্যাস অফিস সংলগ্ন স্থানে মোটরসাইকেল, সিএনজি ও ট্রাকের ত্রিমুখী সংঘর্ষে ঘটনাস্থলেই সিএনজির যাত্রী আরশেদ প্রামাণিক নিহত হয়। শাহজাদপুর থানার এসআই সুমন সাঈদ ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। জহুরুল ইসলাম, নাগরিক খবর, নিউজ ডেস্ক।
তোর নবীর রক্ত বলে দিয়েছেন বরাবর রক্ত। সেলিমের মা নাকি? তোর নবীর রক্ত বলে দিয়েছেন বরাবর রক্ত। সেলিমের মা নাকি?